আসসালামু আলাইকুম। আশা করি আমার দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভর্তা রেসিপি। দুটো ঝিঙ্গে একটা দুটো ঝিঙ্গে একটা আলু, চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ, রসুন পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি, লবণ, এর ভিতরে লবণ আছে, আর ধনিয়া পাতা। এখন বাটনাতে পিসবো। বাটনা দিয়ে আপনারা খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা হবে এই ভর্তা, খুবই সুস্বাদু। একটা কাঁচামরিচ দিয়েছি স্বাদের জন্য, গ্রানের জন্য। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। বাটনা পিসাতে ভর্তা অনেক মজা হয়, আর এর সাথে চিংড়ি মাছ দিয়েছি, অনেক মজা লাগবে। যে দেখুন বাটনাতে পিষে যাচ্ছে। ঝিঙ্গে তো এমনিতে পানি তরকারি। যে খুবই মজাদার লোভনীয় স্বাদের রেসিপি, আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। আমার ভর্তা হলে আর কোনো তরকারি লাগে না, এই ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলি। যে দেখুন পিষে যাচ্ছে, একটু দানা দানা থাকবে, খুবই মজা লাগবে। সাথে কাঁচা পেঁয়াজ। কীভাবে পিষতেছি আপনারা দেখুন। আলু পিষে গেছে। আলু দিলে একটু মজা লাগে আর কি, ওই যে পাঞ্ছা পাঞ্ছা লাগে না, খেতেও মজা লাগে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন।
দেখুন কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো ভালো লাগতেছে। এটা বেশি পিষলে মজা লাগে না, মুখে লাগবে না। আমি লবণ সব কিছু দিয়ে দিয়েছি, এখন বাটিতে নিব। যে দেখুন খুবই লোভনীয় স্বাদের রেসিপি, গরম ভাতের সাথে খেতে পারবেন। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে, লাইক দিয়ে। যে দেখুন সাজিয়ে দিলাম। এই যে দেখুন কেমন হয়েছে, আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন ঝিঙ্গে পানি তরকারি। আজ আর না, আগামীকাল আর একটি নতুন রেসিপি নিয়ে আসব। হয় নাই মনে হয়।